দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি, সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। সাদত ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কোথাকার খাবারের জন্য কিনলেন ভাই?
চান্দিনা, কুমিল্লার দিকে চান্দিনা।
কুমিল্লার চান্দিনা। আচ্ছা, টোটালে কয়টা গরু কিনছেন ভাই?
আছে পাঁচ পিস।
হ্যাঁ, পাঁচ পিস।
হ্যাঁ পাঁচ পিস।
আজকে কি একজনের জন্য কিনলেন না
দুইজনকার জন্য কিনছি, একজনের সকালে কিনছে চলে গেছে ওরা।
উনি চলে গেছে? আচ্ছা, এখানে পাঁচ পিস। আচ্ছা, এগুলা সার না বকনা ভাই?
তাহলে বখন সার আছে সব সাইওয়ালের।
সব সার বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা, আমরা একটা একটা করে দিই। আচ্ছা, এইটা কত দিয়ে কিনছেন ভাই? এটা এটা এটা
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। মাথার ওই দিক যান, হ্যাঁ দেখান। আচ্ছা, এটা তাহলে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। বয়স কেমন আসবে ভাই?
পাঁচ মাসের নিচে হবে একটু।
পাঁচ মাসের নিচে হবে একটু, সাড়ে চার মাস। এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আর এটা পঁয়তাল্লিশ,
আচ্ছা, জাতে শাহীওয়াল। আচ্ছা, এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একটা সার বাছুর। আর এটা কত হয়েছে ভাই?
এটা পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ। আচ্ছা, তাহলে এইটা পঁয়তাল্লিশ হাজার। এইটাও কিন্তু একটা সার বাছুর। আর এটা কত হয়েছে ভাই?
এই দুটো জোড়া নিচে এক লাখ সাত।
এই দুইটা জোড়া নিছেন সাদত ভাই? এইটা একটা, আচ্ছা, আর ওইটা একটা। আচ্ছা, এই দুইটা কত হয়েছে ভাই?
এক লক্ষ সাত।
এক লক্ষ সাত। একটু ঠেলা দেন তো ভাই, ওইদিক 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 দেন, দেখি আমরা। মাত্র একটু আলোক করো তো। হ্যাঁ, তাহলে এই দুইটা এক লক্ষ সাত হাজার। এই দুইটা এক লক্ষ সাত। আচ্ছা সাদত ভাই, আর কই ওই কালোটা? এটা তো বড় ভাই, কোরবানি।
কুরবানি দেওয়ার জন্য, কুরবানি দেওয়ার জন্য বাহাত্তর হাজার।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না দাঁতে নেই, বাহাত্তর খরচ।
কত এটা? বাহাত্তর। ক্লোজ না? এটা তাহলে বাহাত্তর হাজার।
পাঁচটা
টোটালে পাঁচ পিস
এটা ভাতিজা, ভাতিজার জন্য।
এইটা। আচ্ছা, তোমাদের জন্যে। আচ্ছা, তোমরা কোথা থেকে?
আমরা চান্দিনা থেকে আসছি।
চান্দিনা, কুমিল্লার চান্দিনা। আচ্ছা, কয়টা গরু কিনছো তোমরা? পাঁচটা। পাঁচটাই কি টার্গেট ছিল না আরো বেশি ছিল?
না, পাঁচটায় আসছিল।
পাঁচটাই টার্গেট। কি শখ করে কি পালার জন্য এগুলা? আচ্ছা, বড় করে বিক্রি করবা। আচ্ছা, তাহলে কেনাকাটা করে দিল কে?
তোমার আব্বুর সঙ্গে আইছো। আর যাই হোক, এখানে কে কিনে দিল সহযোগিতা? আচ্ছা, ইনি কিনে দিল। আচ্ছা, ইনি লোক হিসাবে কেমন?
আপনি নিলেন?
ভালো আছে না? যে কেউ তো আসতে পারবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শাহাদত ভাই, আপনি তো সবসময় কেনাকাটার মধ্যেই থাকেন।
হ্যাঁ, কেনাকাটার মধ্যে আছে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two three zero four six five nine three.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, এদিকেও আসতে পারবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
কুমিল্লার গাড়ি ভাড়া কত ভাই?
উনি বারো হাজার চাইছে, আমরা দশ হাজার দিতে চাইছি।
দশ হাজার বলছেন, এগারো হাজার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা তাহলে আরেকবার দেখি ভাই, একটু সরেন। এইটা
আর এটা এক লাখ সাত,
আর এইটা এক লক্ষ সাত। আচ্ছা এইদিকে আসেন। আর এটা এটা
সাড়ে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
সাড়ে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
নিজেরা নিজেরাই খাচ্ছে, ঘাস খেয়াল খাচ্ছে,
খাওয়া দাওয়া তো সমস্যা নেই না?
সমস্যা নেই, দেখতেছেন তো খাচ্ছে।
আচ্ছা, খাওয়া দাওয়া করতেছে। আর এটা এটা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার
এটা পঁয়তাল্লিশ হাজার। তাহলে আজকে বাজার কেমন ছিল শাহাদত ভাই?
আছে, মোটামুটি নিয়ন্ত্রণে আছে, কেনাকাটা করা হচ্ছে, আমদানি হচ্ছে।
এখন কি বাজার কম না বেশি বলেন তো?
বাজার যতদিন যাবে আস্তে আস্তে বাড়বে, কমবে না আর।
কমবে না, আর কমবে না। আবার শীত, আবার যখন শীত আসবে তখন একটু দাম কমার সম্ভাবনা থাকবে। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন আপনারা কুমিল্লা চান্দিনার খামারি কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।